আমার এখনও চললেও তাদের কিন্তু আর চলছে না। এর জন্য সকাল সকাল তাদের পছন্দের সব খাবার দাবারের আয়োজন, আমিষ নিরামিষ দুই রকমের রান্নাবান্নাই হলো। দুই রকমের রান্নাবান্না কী যে ঝামেলার। সেই শুক্রবার থেকে নিরামিষ খাচ্ছি, আমার এখনও চললেও তাদের কিন্তু আর চলছে না। আগামীকাল তো একাদশী, আমার জন্য নিরামিষ রান্নাবান্নাই করব, কিন্তু তাদের জন্য আজকে সকাল সকাল তাদের পছন্দেরই সব রান্নাবান্না করে দেব। তো ভাবলাম আমার সাথে সাথে তাদের আর এক সপ্তাহ নিরামিষ খাওয়ার দরকার নেই। তো যাই হোক, চলুন এখন রান্নাবান্না করার জন্য তো কিচেনে চলে এসেছি। আজকে খুব মজার একটা খাবার বানিয়ে দেবো সকাল সকাল, গতকাল রাত্রেই ঠিক করে রেখেছিলাম। এখানে ওই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর ক্যাপসিকাম কেটে নিচ্ছি, আর গাজর, তারপর বরবটি কাটাই আছে ফ্রিজে, ডিপ ফ্রিজে। আজকে বানিয়ে দেবো ফ্রাইড রাইস। মূলত ভাত আছে, গতকাল রাত্রে অনেকটা ভাত বেঁচে গিয়েছিলো, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ওই ভাতগুলো ভাবলাম আমি তো আজকে নিরামিষ খাবো, এর জন্য এদেরকে এই ভাতটা দিয়েই ফ্রাইড রাইস বানিয়ে দেই। তারপর আবার চুলা টুলা ভালো করে পরিষ্কার করে নিরামিষ রান্নাবান্না করতে হবে। তো ফ্রিজ থেকে এখন ভাতটা নিয়ে আসি। তো যতটুকু আছে মেয়েটা আর ওর পাপার হয়ে যাবে। অনেক দিন করা হয় না ভাত ভাজি বা ফ্রাইড রাইস এরকম, মানে আগের দিনে ভাত দিয়ে করলে কিন্তু বেশ ভালো লাগে। পেঁয়াজ আর রসুনটা হালকা লাল করে ভেজে দিয়ে দিলাম ক্যাপসিকাম, মানে মূলত বাসায় যা যা আছে ওই সব দিয়েই করে দিচ্ছি। তারপর দুইটা ডিম, ডিম হলেও আলাদা করে ফেটে দিলে ভালো হয়, তো এখন একটু ব্যস্ত আছি এর জন্য এইভাবেই দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, খুব ভালো করে একদম হাই হিটেই সব কিছু রান্না করে নিচ্ছি। একটু সয়া সস, তারপর একটু চিনি, মানে হাফ চামচের মতো চিনি, ঘি সব কিছুই অ্যাড করব ফ্রাইড রাইসে যা যা মূলত দিতে হয়। তো রাইসটা দেওয়ার পর সব কিছু খুব ভালো করে মিশিয়ে ওই তিন চার মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে। মেয়েটাও ঘুম থেকে উঠে গেছে, আশা করি ও দেখে খুব খুশি হবে। আর কাঁচামরিচটা একদমই পরে দিচ্ছি, ঝালের পরিমাণটা যাতে কম হয়। তাকে আবার কাঁচামরিচটা আলাদা করে বেছে খাবার দিতে হবে, তা না হলে যখন মুখে পড়বে একদম ঝালে অস্থির হয়ে পড়বে। আর কি বলবো, নিজেরও মানে নিরামিষ খেতে খেতে মুখের কোনো রুচি, স্বাদ, গন্ধ বলা যায় কিছুই নেই। আর এমনিতেও যখন উপবাস থাকা হয় বা নিরামিষ খাবার খাওয়া হয় তখন কিন্তু মিষ্টি জাতীয় কোনো খাবার ভালো লাগে না, আমার তো এমনটাই হয়। তো তারপর কিচেন টিচেন ভালো করে আবার পরিষ্কার করে নিলাম চুলা টুলা সহ। এখন নিরামিষ রান্না বসিয়ে দিয়ে দিলাম। ওই মিক্সড একটা সবজিই করব, আমার জন্য তো একটা আইটেম হলেই হবে। বেশ কয়েক রকমের সবজি নিয়েছি, একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে সবজিটা বসিয়ে দিলাম, সাথে একটু মুগ ডালও অ্যাড করবো। আর পাশে চুলায় ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা বলক চলে এসেছে। তো যাই হোক, আমি ভেবেছিলাম রান্নাবান্না হয়তো কমপ্লিট করতে পারবো না, আমার কিচেনে আসতেই দেরি হয়ে গিয়েছিলো, কারণ আজকে ঘুম থেকে উঠেছিলাম ওই সাতটার দিকে। তারপর আবার আমিষ রান্না করে সব পরিষ্কার করে আবার নিরামিষ রান্না করতে বেশ অনেকটা কিন্তু সময় লেগে গেছে, ওই সাড়ে নটার মতো বেজে গেছে। এক মুঠের মতো মুগ ডাল দিয়ে দিলাম। মুগ ডাল দিয়ে এরকম নিরামিষ সবজি রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। তো কিছু টাইম কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোলের জন্য জল জল দিলাম, একদম মাখা মাখা রান্না করব। আর একটু ব্যস্ত আছে দেখে মেয়েটাকেও বললাম একটু হাত দিয়ে খাবার খাও, ও খেতে পারবে না, ওর পাপা খাইয়ে দেবে বা আমি খাইয়ে দেবো। এখনও বসেনি, এটা ওটা বলতেছে। তার হলো সব থেকে বিরক্তিকর কাজ বা করতে চায় না সকালে উঠে হলো ব্রাশ করা, একদমই না।
তো সবজি রান্না কিন্তু হয়ে গেছে, খুবই ভালো হয়েছিল সবজিটা, দেখতেও যেমন সুন্দর হয়েছিল। একটু ধনিয়া পাতা দিতে পারলে বেশ ভালো লাগতো নামানোর আগে, কিন্তু বাসায় ছিল না। এই তো এই একটা সবজি একটু বেশি করে রান্না করা হয়েছে, ওরাও খাবে, সমস্যা নেই। একদম একজনের জন্য মেপে সবসময় তো রান্না করা সম্ভব না। খাবারটা ওকে আমিই খাইয়ে দিয়েছি। তো এখনও বললাম যে হাত ধো, মুখ ধো, ধুবে না, সে দুষ্টুমি করতেছে। এখনই আমিষ রান্নাটুকু করে নেবো। আমিষ বলতে হলো মাছ রান্না করবো, ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ আলু দিয়ে একটা ঝোল করে দেই। ওর পাপা তো দুপুরে বাসায় খাবার খায় না, রাত্রে এসে খাবার খায়, এর জন্য একটা আইটেমই হয়ে যাবে। তো মাছটা ভালো করে দুইটা সাইড ভেজে নেব। ট্যাংরা মাছ আনার পর একদিন রান্না করা হয়েছিল, আজকে আবার রান্না করছে, আরও অর্ধেকটা আছে, আর একদিন হয়ে যাবে। তো ভালো করে ভেজে তারপর তুলে নিলাম। মাছের পেটে বেশ অনেকটা ডিমও হয়েছিল, মানে প্রায় প্রতিটা মাছের পেটেই। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, কেটে রাখা আলু, পেঁয়াজ, একটু জিরাও ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তো কিছু টাইম বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এই রেগুলার যে মাছের মশলা দিই, কাঁচামরিচ দিয়ে রান্না করা হবে। আর আজকে মাছটা দিয়েও একসাথে ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের জন্য জল, ব্যাস ফুটিয়ে পরিমাণ মতো রেখে নামিয়ে নেব। একদমই মাখা মাখা ঝোল করব, যেহেতু একজনের জন্যই মূলত রান্না, আর এর জন্য অত ঝোল করব না। গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, আবার রান্নার স্বাদটাও ভালো হয়।